সেই টেন্ডারে 2 টাকা 50 পয়সা প্রতি বর্গফুট ভাড়ার জন্য নির্ধারণ হয়েছে, কিন্তু উনি তাদেরকে না দিয়ে ওনলি ফর 63 পয়সা দেওয়ার জন্য এবং ডাইরেক্ট লিখে আমি বিজেএমসি বলছে যে 63 পয়সা দরে প্রতি বর্গফুট দিতে হবে, এক সপ্তাহের মধ্যে এটা নিষ্পত্তি করতে হবে। তো কাজে এটা এখান থেকে বোঝা যায় যে ফ্যাসিস্ট বা আওয়ামী লীগ সরকার থেকে শুরু করে বর্তমান উপদেষ্টা বশির আহমদ যেভাবে লুটপাটের রাজ্য কায়েম করতেছে এবং তার সচিব আব্দুর রব বা বিগত সরকারের গাজী গোলাম দস্তগীর যেভাবে লুটপাট শুরু করে দিয়েছে, সেটা ধারাবাহিকতা অব্যাহত আছে। আজকে আমরা বলতে পারি যে আপনাদেরকে বিভিন্ন মিলে আমরা যে সম্পদ, এই সম্পদগুলো কিভাবে তারা নিয়েছে সেটার একটা ডকুমেন্ট আমি দিতে পারি আলাদাভাবে চাইলে, কাজে আমার কাছে আছে। তো এখন এই যে জিনিস যেখানে টেন্ডারে সর্বোচ্চ মূল্য 2 টাকা 50 পয়সা প্রতি বর্গফুট নির্ধারণ হয়, সেটাকে না, সেই টেন্ডার দাতাকে না দিয়ে ওনলি ফর 63 পয়সায় এবং প্রতি বর্গফুট দেওয়ার জন্য লিখে দিয়েছে। এখানে প্রায় 40,000 কোটি টাকা সরকারের লস হইতেছে। আমরা এটা অন্তঃমন্ত্রণালয় যে মিটিং হয় সেখানেও আমরা উপস্থাপন করেছি এটা না দেওয়ার জন্য। এইভাবে অনেক চক্রান্ত। শুধু আজকে বাংলাদেশের বিজেএমসি একটা বিশাল প্রতিষ্ঠান, যার একসময় 77টা জুট মিল ছিল, পরবর্তী সময় এটা সর্বশেষ পর্যায়ে 25টি জুট মিল ছিল। এই 25টি জুট মিল বন্ধ করে দিয়ে যে মেশিনগুলো আমাদের থেকে কিনে মানে অনেক সস্তায় এবং ভালোভাবে বিভিন্ন প্রাইভেটে মিল চলতেছে, সেই মেশিনগুলো স্ক্র্যাপ হিসাবে পানির দামে বিক্রি করে দিয়েছে এবং বিভিন্ন জমি জমা শ্রমিকদের বসত বাড়ি সব ভেঙে নিয়ে যাচ্ছে। বিজেএমসি বা বাংলাদেশ জুট মিলস কর্পোরেশনের কোনো সম্পদ ঢাকা শহরে নাই, একটা মাত্র প্রতিষ্ঠান ঢাকা করিম চেম্বার, যেটা বিমান অফিসের পাশে ছয়তলা সাততলা বিল্ডিং। এই বিল্ডিংটি হলো একমাত্র বিজেএমসি সম্পদ। এটাকে বর্তমান যে সচিব আসার পর উনি 3 কার্য দিবসের মধ্যে এটা অন্য একটা জায়গায় দিয়ে দেওয়ার জন্য চাপ সৃষ্টি করতেছেন যে এটা দিয়ে দিতে হবে মানে অমুকদেরকে। তো কাজে আজকে যদি এইভাবে বিজেএমসির সম্পদ লুটপাট করে দিয়ে যাচ্ছে। কাজে এগুলা যাতে নির্বাচিত সরকার আইসা এটা সিদ্ধান্ত নিবে কি করবে কি করবে না। কিন্তু ওনারা যে কদিন আছে ওনারা চাইতেছে যে নির্বাচন হওয়ার আগে বিজেএমসি নামক কোনো প্রতিষ্ঠান থাকবে না, তাকে শেষ করে দেওয়া হবে এবং এইভাবে পানির দামে বিক্রি করে। তো এইটা হলো বক্তব্য। এরপরে আবার যদি কোনো প্রশ্ন থাকে বলবেন, আমি বলবো।
ভাইজান, আপনারা এই যে ভাড়াটা দেওয়া হয়েছে, বিভিন্ন মিলগুলো ভাড়া দেওয়া হয়েছে, এটার সাথে আকিজ গ্রুপের কোনো পরিবার জড়িত আছে কিনা?
হ্যালো।
আকিজ গ্রুপের প্রধান বা আকিজ গ্রুপের ভাই না কি জানি, এই যে বশির সাহেব তো আকিজ গ্রুপের
আচ্ছা ঠিক আছে, প্রোগ্রাম শেষ পর্যায়ে।
বশির সাহেব তো বর্তমানে উপদেষ্টা, উনি তো
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
সরকারের ভিতরে, কিন্তু যারা সরকারে থাকে তাদের বাইরে আন্ডারগ্রাউন্ডে এই লিঙ্কের সাথে কাজ
হ্যাঁ,
অবশ্যই জড়িত আছে, জড়িত না থাকলে এগুলোকে করাইতেছে তারা।
একটা
যে যাই যে যাই
যে যায়
জেজিআই জুট মিল নিয়েছে তারা, জেজিআই জেজিআই জুট মিল।
যে যাই জটলা দিছে একজনও বলে
যে যায় ছুটবে,
আরেকটা পয়েন্ট হলো আপনারা যে 2 টাকা 30 পয়সা যে টেন্ডার হয়েছে, পরে যে এটা 63 পয়সা ভাড়া দিচ্ছে, এই পয়েন্টটা এখানে আনবেন না কেন?
এটা আমরা আনি না, আমার কাছে ডকুমেন্ট আছে, আমি দেখে যে ইয়ে এখনো কাগজগুলো আনছো তখন দেখবো।
এটা নির্দিষ্ট যারা এটা জড়িত ছিল তাদের নামগুলো উল্লেখ করেন।
আমরা সবগুলি জিনিস আনতে পারি নাই, তাড়াহুড়ো করে আমরা করলাম। আমাদের নেতাকে পাওয়া যায় না, সবাই ব্যস্ত। শিবুল ভাই থাকার কথা ছিল, আমাদের আনোয়ার ভাই, নাসিম ভাই, ওনাদেরকে অনেক কষ্ট করে পাওয়া গেছে আজকে। তারপর অন্য প্রোগ্রাম বাদ দিয়ে এখানে আসছে, যার জন্য আমরা সব কিছু আনতে পারি, কিন্তু ডকুমেন্ট আমাদের কাছে আছে। এটা আমরা এখন যদি কেউ চ্যালেঞ্জ করে আমরা দিব, কিন্তু এখন দিতে পারতেছি না। এই যে ধরেন এখানে এই যে টেন্ডারে এটা একটা কমিটি নির্ধারণ করছে, এটা বাইপাস করে বলছে যে 63 পয়সা লিখে দিছে।
অনেকেই তো থাকতে পারে নাই।
আমরা এটা যদি বশির সাহেবের কোনো মিটিং এ পাই, যদি আমরা প্রশ্ন করি তখন আমাদের কাছে না, উনি তো খুব চালাক মানুষ, তো আমাদের
প্রশ্ন করে তখন আপনি আমাদের থেকে চাই দিবেন, আমরা দিব।
হ্যাঁ, বুঝতে পারছি।
কাছে তথ্য চাইবেন, এটা আপনাদের উচিত ছিল সাপোর্ট দেওয়া। যেহেতু নোমান ভাই ছেলে তো উনি একা কলেজের ওটা প্রিন্সিপাল, ওনার তো এটা আসলে জানা উচিত না।
না, এটা আছে আমাদের কাছে।
না,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা হ্যাঁ, অন্য কারো প্রশ্ন বলবেন।
এই যে আমরা একটু আগে বলছি না যে কোন কোন মিলে কি কি হারে আমাদের মিল দিছে, সবগুলি আমাদের কাছে আছে ডকুমেন্ট। দেখেন সব পরে শুনাইতে গেল অনেক সময়।
না, আপনারা আরেকটা কথা লিখছেন না, 7টি মিল বেসরকারি উদ্যোক্তার কাছে বিক্রয় হস্তান্তর করা হয়েছে।
না।
197.86।
হ্যাঁ।
এই যে বেসরকারি উদ্যোক্তা, এই বেসরকারি 7টা মিলের উদ্যোগ, এই বেসরকারি উদ্যোক্তা কারা? এরা দেশের সরকারের কোনো লোক?
না না,
কার কাছে
এইটা ব্রিটিশ সরকারের লোক, এরা সবাই আগে দিয়ে গেছে।
কারা কার কাছে কার কাছে দিচ্ছে?
এখন যাদের কাছে দিছে এদের নাম আছে এখানে, আমরা
আমরা যদি বলেন যে ফেসিস্ট সরকারের তারা লোক, এটা আমরা বুঝবো না, মুখের কথা তো হলে হবে না।
এটা বলতেছি তো।
সে তার আত্মীয় হয় না সে মন্ত্রী ছিল না এমপি ছিল, কার কাছে দিয়েছে এটা বলেন, ক্লিয়ার করেন।
Purbachal jute mill limited Noapara Jessore, এটা জমি সঙ্গে আমরা তো ওটা লিখে নাই, কারকে কারকে দেওয়া হয়েছে তাদের নাম আমরা লিখিনি, এটা আমাদের প্রয়োজন নেই।
তাহলে তো হবে না।
এটা আমরা কত একর কোন জায়গায় দিছে এগুলো তারা দিয়ে গেছে, আওয়ামী লীগ সরকার দিয়ে গেছে।
আওয়ামী লীগ সরকারই তো দিচ্ছে।
প্রাইভেটাইজেশন কমিশনের মাধ্যমে 7টি মিলের বিক্রিত জমির তথ্য, হ্যাঁ, Purbachal jute mill, Mymensingh jute mill এবং Nisha jute mill, Bhawa jute mill, Nabaran jute mill, Hafiz textile, এগুলো দিয়ে গেছে প্রাইভেটাইজেশন 7টি। তারপর বিনামূল্যে প্রতিটি মূল্যে বিভিন্ন প্রতিষ্ঠানকে নিকট হস্তান্তর করছে কিছু জমি, যেমন বন্ধকৃত আদমজি জুট মিলের 1 একর 72, 1.72, তারপর বন্ধকৃত আদমজি জুট মিল লিমিটেড ইউএমসি 3.45 এবং লতিফ বাউনি জুট মিলের 6.48, হাবিব জুট মিলের 2.6741, করিম জুট মিলের 04017, এইভাবে প্রত্যেকটা ডাটা আছে, আমরা আপনাদেরকে পরে সংগ্রহ করব।
এটা সেটের সাথে একটা সেটের সাথে
আচ্ছা ভাই, আমার তো
এটা পরে দেওয়া যাবে। আপনি কার্ড দেন, আপনার পৌঁছে দিব,
হ্যাঁ প্রশ্ন করেন ভাই। এখন এই উপায় কি? উপায় হচ্ছে যে কি, স্টিল মিল চলে গিয়েছে আমাদের থেকে, জুট মিল এগুলো বন্ধ হয়ে গেছে, আওয়ামী লীগ এসে দিয়ে দিছে, আদমজি
ওনার কথা হলো যে এগুলো তো আমরা জানি যে ফেসিস্ট সরকার দিয়ে গেছে বিনামূল্যে, ঠিক আছে?
আওয়ামী লীগও দিছে এবং বর্তমান সরকারও শেষ করে দিচ্ছে।
হ্যাঁ, আদমজিও চলে গেল, তো বাংলাদেশ থাকবে কিনা শেষ পর্যন্ত? কোনো আন্দোলনই কোনো কিছু থাকতেছে না। আমরা এখন আপনাদের কোনো আন্দোলন করে এই পর্যন্ত দেখছি সব কোনো আন্দোলনের কাজ হচ্ছে না। আপনারা কি কোনো আন্দোলনে যাচ্ছেন কিনা এগুলো নিয়ে?
আমরা আন্দোলনে যাব, আপনাদের মাধ্যমে আমরা জাতিকে জানাইলাম এবং আমরা জানাতে চাই যে সামনে একটা নির্বাচন, নির্বাচিত সরকার এসে এই সমস্ত বন্ধ মিল যেগুলা মানে চলে না বা যেগুলো অসুবিধা আছে সেগুলোর সিদ্ধান্ত নেবে।
জি হ্যাঁ,
তারা তড়িঘড়ি করে এইভাবে বিভিন্ন সম্পত্তি লুটপাটের মাধ্যমে বিনা কম দামে বিভিন্ন আত্মীয় স্বজন বিক্রি করতেছে, এগুলো তো আমরা খুঁজে খুঁজে বাইর করতে পারবো না। বাংলাদেশে মানে আদমজি জুট মিলের 31টা এজেন্সি সারা বাংলাদেশে, এই 31টা এজেন্সি কোন জায়গায় কি অবস্থায় আমরা কিভাবে খবর নেব? তো সেই জন্য তারপরেও আমরা যতটুকু পারছি আপনাদের মাধ্যমে আমরা জানাইতেছি। এরপরে যদি সরকার, যদি বর্তমান সরকার এগুলা করতে চায়, তাহলে আমরা অবশ্যই শ্রমিকদেরকে নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করবো, আবার চেষ্টা করবো যাতে এটা প্রতিরোধ করা যায়।
আমার শেষ প্রশ্ন হচ্ছে যে কি, আপনার অন্তর্বর্তীকালীন সরকার, আওয়ামী লীগ সরকার জুট মিল দিল, এবার অন্তর্বর্তীকালীন সরকার এসে আবার এই যে ফোর্ডও দিয়ে দিচ্ছে, এখন কি ওই সরকার কি আওয়ামী লীগের পথে হাঁটতেছে কিনা এটা মনে করেন কিনা?
বলি না।
আমার প্রশ্ন হচ্ছে যে কি আপনার আওয়ামী লীগ সরকার আপনার এই ইয়ে দিয়ে দিল, জুট মিল দিয়ে দিল, আমরা এক এক সরকার এসে এক একটা দিয়ে দিচ্ছি, এখন অন্তর্বর্তী সরকার এসে পোর্ট দিয়ে দিল, আমরা যাচ্ছি কোথায়?
হ্যাঁ,
শেষ পর্যন্ত কি হবে?
আপনার কোথাও নাই, সব শেষ।
জি আবার
আচ্ছা, আমার প্রশ্নটা হচ্ছে আপনারা বলছেন মানে এই বিষয়ে ৮ দফা দিয়েছেন, মানে ৮ দফা দাবি নিয়ে আন্দোলন করছেন। আপনাদের ওই ৮ দফা এখানে উল্লেখ নেই, আসলে ৮ দফাটা কি? এবং আপনারা বলছেন যে ২৫,০০০ কোটি টাকা বিনামূল্য দিয়ে দেওয়ার কারণে এখন সরকার তার একটা সম্পদ অভ্যন্তরীণ, এই ক্ষেত্রে আসলে সরকারের লসটা কি?
আমরা তো সরকারের বা লস বলতে আমরা বলছি যে বিজেএমসির কথা বলছি। আমরা বিজেএমসির সম্পদ আরেকটা মন্ত্রণালয়কে দিয়ে দিলে তো বিজেএমসির যে আমরা আমাদের যে শ্রমিকেরা যে এখনো বকেয়া 100 প্রায় 10 কোটি টাকা, এই দীর্ঘদিন মানুষ অর্ধহারে অনাহারে মারা যাচ্ছে, সেই লোকগুলোর টাকা তো আজ পর্যন্ত পরিশোধ করা হয়নি। তো বিজেএমসি সম্পদ আপনি আপনাদেরকে দিয়ে দিবেন, তা আমাদের টাকাটা কই থেকে দিবে? আপনাদের টাকাটা দিয়ে টাকা, আমাদের প্রশ্ন তো এখানে। সুতরাং আপনি আমার সম্পদ নিয়ে যাবেন, আমার সবকিছু কেড়ে নিয়ে গেলেন, আমার টাকা আমার পাওনাটা আমার পরিশোধ করবেন না। আমি তো এখনো 150 কোটি টাকা আমার ওয়ার্কার এবং আমার কর্মচারী কর্মকর্তা সবাই যারা রিটায়ারমেন্টে গেছে, যারা চাকরিচ্যুত হয়েছে, তারা এই টাকা পাও না, তাদের বকেয়া তো আপনি এখন পর্যন্ত পরিশোধ করেন নাই। তাইলে আপনার সম্পদ আপনি আপনার জন্য দিয়ে দিবেন, তা আমার টাকাটা কোথা থেকে আসবে? আগে আমারটা পরিশোধ করেন, তারপরে আপনি আপনার সম্পদ নিয়ে যা খুশি তা করেন, আমার সম্পদ পরিশোধ করেন। আমরা তো সেটাও উল্লেখ করছি যে আমাদের এই টাকা আমরা পাও না, কিন্তু অর্ধবধি আজকে কয়েক বছর যাবৎ আমাদের লোক না খাইয়ে অর্ধহারে অনাহারে আজকে বাড়ি ঘরগুলা ভাঙ্গা বুলডোজার দিয়ে ভাঙ্গা নিয়ে যেতেছে, শ্রমিকদেরকে রাস্তা নামাই দিছে। সুতরাং তাদের পাওনা টাকা পর্যন্ত পরিশোধ করা হয় না। তাহলে এই সম্পদ যদি চলে যায় তাহলে আমাদের সব শ্রমিকদের এই ভাগ্যে কি হবে? আমাদের টাকা যেমন আদমজি জুট মিল বন্ধ হয়েছে বা নিশা জুট মিল বন্ধ হয়েছে, দৌলতপুর জুট মিল বন্ধ হয়েছে, এগুলো যারা মারা গেছে তারা গ্রুপ ইন্স্যুরেন্সের টাকা পাওনা ছিল, কিন্তু সেই টাকা আজকে 23 বছর পরেও আজও পায়নি। এই জন্য দায় কে দিবে? যে আপনি বলছেন যে সরকারের একটা সম্পদ আরেক জায়গায় দিতে পারে, দিবে, আমি এই জায়গায় কাজ করছি, আমার পয়সা পরিশোধ করে আপনি আপনারটা নেন, কিন্তু আপনি পরিশোধ না করে আমার অন্য দিবেন কিভাবে?
ধন্যবাদ।
ধন্যবাদ। ধন্যবাদ।
নাসিম ভাই, নাসিম ভাই, আরে নাসিম ভাই,
ঘোষণা দেখা।
হ্যাঁ, প্রিয় ভাইরা, সংক্ষিপ্ত ভাবে কিছু বলবেন আমাদের শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব নুরুল ইসলাম খান নাসিম। হ্যাঁ, বক্তব্য রাখছেন আজকের এই সংবাদ সম্মেলনের প্রধান অতিথি। তার আগে আমরা লক্ষ্য করেছি আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মুস্তাফিজুর করিম মজুমদার সাহেব, আমাদের নুরুল ইসলাম খান নাসিম ভাই সহ উপস্থিত হচ্ছেন। এখন বক্তব্য রাখছেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সভাপতি, আমাদের প্রিয় নেতা, আজকের এই সংবাদ সম্মেলনের প্রধান অতিথি জনাব আনোয়ার হোসেন। জনাব আনোয়ার হোসেন প্রধান অতিথি বক্তব্য রাখছেন।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী পাট শ্রমিক দলের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন বক্তব্য রাখা হয়েছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা আমাদের পাট শ্রমিক দলের নেতৃবৃন্দ বলেছেন। তো আমাদের মধ্যে উপস্থিত আছেন পাট শ্রমিক দলের সভাপতি, বাংলাদেশের আমাদের দৃষ্টিতে সব প্রখ্যাত শ্রমিক নেতা যিনি, তার বক্তব্য ছিল যে শ্রমিকের আইলে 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 আর কৃষকের আইলে আইলে আর শ্রমিকের বস্তিতে, এই নীতিকে অনুসরণ করে সারা জীবন রাজনীতি করে গেছেন। আমাদের দেশে রাজনীতি উদ্বুদ্ধ করেছেন আমাদের প্রিয় নেতা জনাব আব্দুল্লাহ নোমান। তারই
আনোয়ার ভাই চেয়ারটা টানলে সামনে বসুন।
যে আমাদের সাইদা নোমান মোহন ভাইয়ের একমাত্র সন্তান, উনি যেভাবে আজকে আমার তো আমার মতো খুব I feel proud যে সাইদার নোমান উনি ছিলেন শিক্ষাঙ্গনে অত্যন্ত পারদর্শী হিসেবে হইতে পারতেন বা হয়েছেন, কারণ শিক্ষাঙ্গনে ওনার যথেষ্ট বিচরণ। কিন্তু পাট শ্রমিক দলে এসে বা শ্রমিকদের সাথে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করার পরে উনি যে আমাদের মর্মবাণী যেগুলো শ্রমিকদের, সেগুলো তিনি এত সুন্দরভাবে বলতে পারবেন, এটা কিন্তু এটা not in my, আমার জ্ঞান ছিল না। তো যাই হোক, ওই এ পর্যন্ত আমাদের মোহন ভাইয়ের সন্তান যেভাবে আমাদের পাট শ্রমিকদের, not only পাট শ্রমিক, সকল শ্রমিকদের সম্পর্কে যেভাবে কথাবার্তা বলতেছেন এবং আদর্শ করতেছেন, আমি নিজেকে খুবই গর্বিত মনে করি যে আমাদের একজন সার্থক শ্রমিক নেতার পুত্র হিসাবে সে সার্থক ভূমিকা পালন করে যাচ্ছে। তো যাই হোক বন্ধুগণ, আমাদের এখানে সংক্ষিপ্তভাবে সাংবাদিক সম্মেলন সব বক্তৃতা অংশ আলাদা না, তারপরেও দূর দূর বক্তব্য এসেছে। এখানে আমাদের পাট শ্রমিক দলের সাধারণ সম্পাদক খায়ের ভাই যে সুন্দর বক্তব্য দিয়েছেন, আমি খুবই খুশি হয়েছি ওর বক্তব্যের ভিতরে যে এখানে শ্রমিকদের মূল সমস্যা যেগুলো সে সম্পর্কে বলেছেন। তো এই সম্মেলনের মানে নোমান মৃত্যুর থেকে একটু তো দুর্বল হয়ে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমি ভাবছি যে ওরা কিছুই বলতে পারবে না হয়তো, কিন্তু আমার মতে যেভাবে বক্তব্য দিয়ে শ্রমিকদের মূল যে মর্ম বাণী যেমন যে সমস্যা যে সমাধান, এই ব্যাপারে তারা যে বক্তব্য রেখে চলছে, এটা অত্যন্ত শ্রমিকদের জন্য একটা শুভ দিক। তো আমি মানে আশা করি যে যারা এই শ্রমিক দল, পাট শ্রমিক দল যারা আছে, তাদের ঐকান্তিক প্রচেষ্টায় এবং তাদের যে যথেষ্ট মানে সংগঠনের প্রতি যে দরদ, আমি আশা করি যে আমরা এটা শ্রমিকদের যে মূল যে সমস্যা, সেই সমস্যায় অবশ্যই ভালো উদ্যোগ তারা নিতে পারবে। যাই হোক, আমরা
বলেন, আপনি বিচার করেন।
পাট শ্রমিক দলের সাথে, পাট শ্রমিক দলের একটা আমাদের শ্রমিক দলের একটা অঙ্গ হলেও কিন্তু আমরা আমাদের পক্ষ থেকে সর্বাঙ্গীনভাবে এবং সর্বাত্মক সহযোগিতা আমরা করবো। এবং আমি আশা করি যে নোমান ভাই দীর্ঘ যে শ্রমিক আন্দোলন যে সাকসেসফুলি উনি করে গেছেন, তার রেখে দেওয়া যে পাট শ্রমিক দল, আশা করি ইনশাল্লাহ আমরা এটাকে শ্রমিকদের স্বার্থে দাবি আদায়ের স্বার্থে আমরা এগিয়ে যেতে পারবো, এটা আমি দৃঢ় বিশ্বাস। যাই হোক, যারা আসছেন সবাইকে, এ ভাই।